নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি পুরোপুরি তোমাদের পার্মানেন্ট জব, যেটি তোমাদের বেরিয়েছে Government of India Ministry of ডিফেন্সের আন্ডার থেকে, যেটি তোমাদের নেওয়া হবে Army Ordnance Corps Centre Secunderabad. তাহলে এখানেই তোমাদের বা অর্ডিন্যান্স ফ্যাক্টরি তোমরা যেটা বলতে পারো, সেখানে তোমাদের নেওয়া হচ্ছে। আর এখানে যে পোস্টগুলির জন্য, পোস্টটির জন্য তোমাদের নেওয়া হচ্ছে সেটা দেখতে পাচ্ছ, application are invite eligible candidate for the group C পোস্টের জন্য। তাহলে এটা তোমাদের গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে। তাহলে এখানে যে পোস্টগুলি তোমাদের নেওয়া হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের ইউআরদের জন্য 10টি সিট আছে। টোটাল তোমাদের 19টি পোস্ট আছে। পে লেভেল 5 তোমাদের ভালোই দেওয়া হচ্ছে তোমাদের। তারপর বি নম্বর পোস্ট তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট, তোমাদের টোটাল 27টি পোস্ট আছে, যেখানে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি, এসটির জন্য টোটাল ভাগ করে দেওয়া আছে। আর এখানে তোমাদের পে লেভেল 2 তোমাদের স্যালারি দেওয়া হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সিভিল মোটর ড্রাইভারের জন্য তোমাদের টোটাল 4টি পোস্ট আছে, যেটা তোমাদের পে লেভেল 2 হিসাবে তোমাদের স্যালারি দেওয়া হবে। তারপর টেলি অপারেটরের জন্য তোমাদের 14টি পোস্ট আছে, যেখানেও তোমাদের এসসি, এসটি, আদার্স সবই ভাগ করে দেওয়া যায়। তা তোমরা যেই হিসাবে কাস্টে পড়বে সেই হিসাবে তোমরা ফর্মটি অ্যাপ্লাই করবে। ফর্ম নোটিফিকেশানটা আমি আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে বা আমার টেলিগ্রাম গ্রুপে থাকবে, তোমরা সেখানে জয়েন হয়ে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। আমি সবই বিস্তারিত এই ভিডিওতে বলে দেবো। তারপর দেখতে পাচ্ছ ফায়ারম্যান। তাহলে ফায়ারম্যান পদের জন্য তোমাদের সবচেয়ে বড় প্রায় 247টি, সবচেয়ে বেশি 247টি আছে। তাহলে এখানেও তোমাদের ইউআরদের জন্য 102টি, ইডাব্লিউর জন্য 24টি, ওবিসির জন্য 66টি, তাহলে এসসি এসটি সবই ভাগ করে দেওয়া আছে। এখানেও তোমাদের পে লেভেল 2-এর জন্য তোমাদের নিয়োগ করা হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ কার্পেন্টার জয়নারের জন্য তোমাদের 7টি পোস্ট আছে, যেখানেও তোমাদের লেভেল 2, বেশিরভাগই লেভেল 2 হিসাবে তোমাদের স্যালারি দেওয়া হবে। তারপর পেন্টার ও ডেকোরেটর পদের জন্য সাধারণত কার্পেন্টার আর এগুলো তোমাদের ITI pass লাগবে মাধ্যমিক সাথে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার এমটিএস পদের জন্য তোমাদের দেখতে পাচ্ছ 11টি পোস্ট আছে, যেখানে লেভেল 1 তোমাদের স্যালারি দেওয়া হবে। এবার ট্রেডসম্যান মেট তোমাদের দেখতে পাচ্ছ সবচেয়ে বেশি যেটা আছে তোমাদের ট্রেডসম্যান মেট, এটা সাধারণত মাধ্যমিক পাস বা এইচএস পাস থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা 389টি তোমাদের পোস্ট আছে। তাহলে যারা মাধ্যমিক পাশে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে চাকরি করতে চাও তোমাদের জন্য এই ফর্মটা দারুণ হবে। তোমরা ট্রেডসম্যান পদের জন্য যারা ITI না থাকলেও তোমরা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
এবার দেখে নেব আমরা যে এখানে সাধারণত তোমাদের বয়স 18 থেকে 25 বছর হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি, এসটি, ওবিসি তোমরা যেমন বয়সের ছাড় পাও, তোমরা তেমন বয়সের ছাড় পেয়ে যাবে। এবার দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন রিজিয়ন তোমাদের ভাগ করে দেওয়া আছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ইস্টার্ন জোন তোমাদের দেখতে পাচ্ছ, যেখানে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, এখানে তোমাদের যে পোস্টগুলো আছে, তাহলে এই পোস্টগুলোর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। জনের জন্য এত আছে, টেলি অপারেটরের জন্য দুটো আছে, ফায়ারম্যানের জন্য 71টি আছে, কার্পেন্টার জন্য 7টি আছে, পেন্টারের জন্য 5টি আছে, এমটির জন্য ওটা, ট্রেডসম্যানের জন্য 330। সবচেয়ে বেশি তোমাদের ইস্টার্নেই ট্রেডসম্যানের সংখ্যাটা বেশি আছে। তারপরে ওয়েস্টার্ন তোমাদের দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা, এখানে তোমার টেলি অপারেটর আর ফায়ারম্যান পদের আছে। তারপর নর্থার্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর, লাদাখ তোমাদের দেওয়া আছে এই পোস্টগুলো। সাউথ তোমাদের লেগেছে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, তামিলনাড়ু, যেখানে সবচেয়ে পোস্ট আমাদের ফায়ারম্যানেই আছে। তারপর সাউথ ওয়েস্টার্ন তোমাদের রাজস্থান আর গুজরাটে তোমাদের আছে ফায়ারম্যানে 22টি। আদার্সে তোমরা দেখতে পাচ্ছ 2টি, ট্রেডসম্যান মেটের জন্য তোমাদের 11টি। সেন্ট্রাল ওয়েস্টে তোমাদের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে তোমাদের আছে কটা, 17টি পোস্ট আছে ফায়ারম্যানে। তারপর তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রাল ইস্ট, যেটা ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ড, সিকিম যেটা আছে, সেখানে তোমরা ফায়ারম্যানই শুধু পাচ্ছ, বাকি ট্রেডগুলো তোমরা পাচ্ছ না। তাহলে এটা তোমাদের জন্য একটা প্রবলেম হয়ে গেল। কোনো অসুবিধা নেই, তোমরা আলাদা আলাদা রিজনেও তোমরা ফিল আপ করতে পারবে। তাহলে তোমরা যে ফর্মটি অ্যাপ্লাই করবে সেটি এই ওয়েবসাইটে, আর যেটি তোমাদের last date of submission online application will be 21 day from the date of the opening online application. তাহলে যখন অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে তারপর 21 দিন তোমাদের মধ্যে ফর্মটি ফিল আপ করতে পারবে। তাহলে বলে রাখি, এখনও অবধি এই ফর্মের একটা ছোট্ট নোটিফিকেশান তারা অফিসিয়াল সাইটে দিয়েছে। ফর্ম অ্যাপ্লিকেশান এখনও শুরু হয়নি, যখন শুরু হবে তারা তাদের নোটিফিকেশানটা জারি করে দেবে, যেখানে তোমাদের বিস্তারিত অ্যাপ্লিকেশান ফিস, এডুকেশান কোয়ালিফিকেশান সবই তারা বলে দেবে। তাহলে যখনই ফর্মটা বেরোবে আমি তোমাদের জানিয়ে দেবো বা আমার চ্যানেলে ভিডিও চলে আসবে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।